চাকরি হবে তো একদম ফাইনাল?
একদম কনফার্ম, একদম কনফার্ম।
আচ্ছা ঠিক আছে।
দাঁড়া, আমার তাহলে কোন কি খেলে ক্লিয়ার করে নি।
হ্যাঁ, চিন্তা ভাবনা কর।
কি কত আমাক তো ভাই জমি বাড়ি বেচে দিবা নিবি টাকারি এত টাকা করে পাবো, আর চাকরি বলে কনফার্ম দিবে কে? হ্যাঁ তাহলে টাকা দিয়ে দিব। হুম তাহলে ফর্ম ফিল আপ করে চলে যাই। স্যার তাহলে আমার ফর্ম ফিল আপ করবা নিবে নাকি?
ফর্ম ফিল আপ কে নাম লেখো,
হ্যাঁ দাও
টাকাটা আনিছেন?
টাকা। আমার আজ অল্প আছে, মোটামুটি সাত আট লাখ টাকার মতন আছে।
আর হয় কায় কি হবে তোর?
এ বন্ধু বিয়ে হওয়া তো চাকরি নিবি।
আর আনিছে না নাই? তাহলে
ও আনিছে, আমার
তো ঠিক আছে।
দুজনের একসাথে দিলে আমি একবারে কনফার্ম।
দুজনে সে আনিছে।
তোমার নাম এলা আমার বড় পাঠাই।
আনিছি আনিছি আনিছি।
দাও ব্যাগটা দাও, ব্যাগটা টাকা দাও।
ঠিক আছে, এটা এটা মোটামুটি পনেরো লাখ টাকার মতন আছে, মোর সাত লাখ ওর সাত লাখ।
দাঁড়া আমি গুনি নি। হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, তাহলে এটা তোমার লেখা নামগুলা
কলম দাও,
আগে নিবে আইছেন আর কলম আনেন নাই? না, আমার সাদা খাতা দাসি বলে এই দাসি।
কলমটা ছিল।
দেখো, হ্যাঁ, তোমার এটা নাম লেখো, হুম, বাবার নাম লেখো, তোমার ঠিকানাটা লেখো, ঠিক আছে?
হুম
আর চাকরি হয়ে গেলে তোমার জয়েন লেটার কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, কদিনের মধ্যে আসবে?
তিন মাস তো লাগিবেই, কারণ এই বড় যাবে তোমার এইলা সাদা খাতা আমার ফিল
তিন মাস।
দুই মাসের ভিতর টাকাটা ক্লিয়ার করে দিবেন কিন্তু।
আপ করবো না।
হ্যাঁ
টাকা দিয়ে দিব আমার, ওটা নিশ্চিত লেখ দি।
আর তোমার ফোন নাম্বারটা লেখো, ফোন নাম্বারটা,
ও ফোন নাম্বারটা।
আর তোমার যে সিগনেচারটা করছে একটা সিগনেচার মারো,
হ্যাঁ ঠিক আছে, সিগনেচার চলবে তো?
সিগনেচারটা।
দে দে মুই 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 করে দূরে।
ঠিক আছে, লেখ লেখ।
এটি টাকা লেখ, এটি টাকা,
দিচ্ছি দেখো তো,
সিগনেচারটা দে, সিগনেচারটা ভুলে গেছি। ফোন নাম্বারটা নিচে দে, ফোন নাম্বার লাগবে তো।
ওটা দিবা নাকি নিচে?
তোমরা একদম নিশ্চিন্তায় থাকেন, ঠিক আছে?
তিন মাস তো, তিন মাসের মধ্যে আমার চাকরি হবে তো?
তিন মাস তোমরা একদম নিশ্চিন্তায় থাকেন, তোমার চাকরি কনফার্ম।
হ্যাঁ
হ্যাঁ, আর বাকি টাকাটা তার এই যে ফোন নাম্বারটা নেওয়া হয়েছে, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফোন করে দিবেন, আমার দিয়ে দিব।
পনেরো দিনের মধ্যে কিন্তু লাগবে।
আমার কমপ্লিট হলে আমার সব পয়সা দিয়ে দিব একদম।
না না, পনেরো দিনের মধ্যে বাকি টাকাটা দিবা লাগবে তো।
আচ্ছা দিয়ে দিব, ঠিক আছে ঠিক
দিমো, ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ, তোমার ফোন করা হবে,
আছে
হ্যাঁ হ্যাঁ ফোন করেন,
তোমার কিন্তু ওই বাকি টাকাটা দেওয়া যাবে না, আর পোস্ট অফিসের মাধ্যমে তোমার জয়েন লেটারটা যাবে।
ঠিক আছে।
ঠিক আছে,
হুম হুম
তো একদম নিশ্চিন্তায় থাক।
আচ্ছা ঠিক আছে, আসেনি স্যার।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নাই আমার।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, কত উঠেছে টোটাল?
আশি লাখ টাকা হয়েছে।
হ্যাঁ, আশি লাখ টাকা। আচ্ছা, ফটাফটি।
ওই দুদিন তো পয়সা দিনি, এই ছয় মাস তো পার হয়ে গেল, কোনো খবর নেই।
তোমার তো তিন মাসের কথা কইছে,
ওই ছয় মাস হয়ে আছে আজি,
এই ছ মাস হয়ে গেল। একটা কাজ করি তাহলে, অফিস তো বুঝে নাই, অফিসে যাই একদিন দেখি,
অফিস তো নাই, অফিস দেখা যাবে।
দেখি একদিন যায় দুজনে এতটা টাকা দিবে, ঠিক আছে?
আচ্ছা দেখিমো, হ্যাঁ দেখিমো, হ্যাঁ একদিন অফিস যাবো, ঠিক আছে চ।
যাবো একদিন দেখি। ঠিক আছে। আচ্ছা নাকি রে, ওদিকে যে চাকরির যে টাকা দিলি,
ওদিন যে পয়সা দিনি উমায় উমায় দাঁড়া আগুন দাঁড়া আগুন দাঁড়া দাঁড়া অঙ্গ তাই না, অঙ্গ তাই না।
দাঁড়াবো। হ্যাঁ উমা
কি হয়েছে?
হ্যাঁ
হুম, হ্যাঁ,
ওইদিকে যে তোমার আমার টাকা দিনি চাকরির না, আজ ছয় মাস হয়ে গেল,
টাকা দিনি টাকা তো না।
কাক দিলেন টাকা তোমার কাছে?
তোমাকে আমার চিনে দিলে তোমার আমার রাস্তা
তোমার যেটা অফিসে দিনি
হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো আমি চিনি না।
কি তারা ঘুরেছে সাইড আমার চলে যাইব।
না, আমার টাকা, এটা এটা ম্যাডাম এসেছিল তো।
এই তো ম্যাডামটা ছিল না, এটা ম্যাডাম না,
ওই আমার তোমার দেখি নাই, তার আজই প্রথম দেখেছি।
হ্যাঁ, এই তো কি লাগছে? আমার সময় নষ্ট কি লাগাচ্ছে?
দাঁড়া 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 দাঁড়া
টাকা দিবেন না,
তো টাকা করে এই না হয় যাই, এই এই
দাঁড়া দাঁড়া, পুলিশ ফোন। হ্যালো স্যার, এটা মানে এসে তখন ঝামেলা পাকাই দিছি রে। আইসো তাড়াতাড়ি এসো।
কি লাগছে?
হ্যাঁ এসো, দাঁড়া দাঁড়া, পুলিশ এসো তারপর হবি।
এই না না, আমার সময় নষ্ট করেন না, আমার যাচ্ছি।
দাঁড়া না, আগো পুলিশ টাকা তারপরে
কি ব্যাপার, কি হয়েছে? এই স্যার আমার তো পয়সা নিচে চাকরি দিবার না, কুড়ি লাখ টাকা নিচে, আর বলে পঞ্চাশ লাখ টাকা, বল তিন মাস টাইম বলে আজ ছয় মাস পার হয়ে গেল।
তিন মাস তিন মাস ছয় মাস হয়ে গেল, তারপর দিনি।
আমার চিনিলা আমার নাই তোমার রাস্তা ঘুরেছে।
আমার কি লাগছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে থানায় চলো, থানায় গিয়ে সব কিছু হবে, চলো।
আমার চিনি না তো, থানাতে হয়, আমি চিনি না।
না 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 চলো, গাড়ি রেডি আছো, থানা চলো।
আমার আটকাবে এইভাবে আটকা রাখবে হবে না তো, এইভাবে হয় নাকি?
আজি আমার কি অবস্থা হল রে, নগো নগো দিয়া অতলা নগো টাকা ঘুষ খেয়ে আজি মুখে রে নেওয়া।
করনু এইভাবে আর লোকের টাকা টাকা নিয়ে চাকরি করবন দিয়া যে চাকরি দিন টাকা নিয়ে মেনু আর কোনোদিনও যাতে না করু, আর মোর মতন যাতে আর কাহ না করে এই যে কষ্টটা। উফ ভগবান।
<laughs> No, no, no.